আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ সোমবার উনত্রিশে সেপ্টেম্বর চলে আসলাম দেশের উপর তীব্র বজ্রসহ বৃষ্টিপাত, এছাড়া বঙ্গোপসাগর বুকে শক্তিশালী নিম্নচাপের আপডেট নিয়ে। আবারও বঙ্গোপসাগর বুকে তৈরি হতে যাচ্ছে শক্তিশালী নিম্নচাপ। নিম্নচাপের প্রভাবে বাংলার উপকূলীয় অঞ্চলে ঘন্টায় পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত ঝোড়ো হাওয়ার সাথে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করছে আবহাওয়ার ইউরোপিয়ান মডেল। পরবর্তী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম সহ সারা দেশের কোন কোন জেলার আবহাওয়ার পরিস্থিতি কীরকম থাকতে পারে এ বিষয়ে কি জানাচ্ছে আবহাওয়ার ইউরোপিয়ান মডেল তা জানিয়ে দেব ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে প্রতিদিনই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। দর্শক বন্ধুরা, সরাসরি আমরা বাংলার উপগ্রহ স্যাটেলাইট ইমেজের উপর চলে আসলাম। বর্তমান সরাসরি আকাশের অবস্থা আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু এলাকায় আকাশ পরিষ্কার রয়েছে, তবে দেশের একেবারে উত্তর পূর্ব বেশ কিছু এলাকায় প্রচণ্ড আকারে মেঘমালা তৈরি হচ্ছে এবং সঙ্গে ব্যাপক বজ্রসহ বৃষ্টিপাত হতে দেখা যাচ্ছে। ত্রিপুরা রাজ্যের আকাশ কিন্তু প্রচণ্ড মেঘাচ্ছন্ন অবস্থা রয়েছে। শিলচর বাজার, আমবাসা, তারপর উদয়পুর, এখানে মগিয়াবাড়ি একেবারে ব্যাপক মেঘলা আকাশ। খোয়াই এবং আগরতলা সহ এখানে কয়েকটি অঞ্চল জুড়ে বজ্রসহ বৃষ্টিপাত হচ্ছে আজ ভোর সকাল থেকে। এবং এদিকে কামালগঞ্জ, তারপর ধর্মনগর, কুলাউড়া, বালাগঞ্জ, মৌলভীবাজার সহ এখানে জগন্নাথপুর, সিলেট এবং বড়লেখা এখানে কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হতে দেখা যাচ্ছে এবং বেশ কিছু এলাকায় আকাশ মেঘলা হতে দেখা যাচ্ছে। এছাড়া ঢাকা বিভাগের বেশ কিছু এলাকায় আকাশ পরিষ্কার আছে। খুলনা বিভাগের আকাশে প্রায় পরিষ্কার, বরিশালেও আংশিক মেঘলা নিয়ে আকাশ পরিষ্কার রয়েছে। রাজশাহী, রংপুর, উত্তরবঙ্গের আকাশও প্রায় একেবারে পরিষ্কার অবস্থা রয়েছে। আর চট্টগ্রাম বিভাগের দিকেও কিন্তু আকাশ প্রায় পরিষ্কার অবস্থায় দেখা যাচ্ছে। আর পশ্চিমবঙ্গের উপর একদম মেঘ নেই, একেবারে পরিষ্কার আকাশ। তবে দেশের বেশ কিছু এলাকায় ব্যবসা গরম বৃদ্ধি পেতে পারে। রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট সহ ঢাকা বিভাগের বেশ কিছু এলাকায় অস্বস্তিকর গুমোট ব্যবসা গরম অব্যাহত থাকবে। খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের উপরও অস্বস্তিকর ব্যবসা গরম কিন্তু অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। তো এবার আমরা সরাসরি চলে যাচ্ছি বায়ুর যাত্রা মোড়ে। তো কবে থেকে নিম্নচাপ আসতে যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি। দেখুন, আগামীকাল মঙ্গলবার তিরিশে সেপ্টেম্বরের মধ্যে বঙ্গোপসাগরে একটি লঘুচাপ সৃষ্টি হতে যাচ্ছে। দেখুন, এই লঘুচাপটি ধীরে ধীরে শক্তি বাড়িয়ে নিম্নচাপে পরিণত হচ্ছে। এক তারিখ দুই তারিখের মধ্যে এটি সরাসরি নিম্নচাপে পরিণত হয়ে যাচ্ছে এবং নিম্নচাপে পরিণত হয়ে ধীরে ধীরে উত্তর দিকে অগ্রসর হয়ে দেখুন বঙ্গোপসাগরের তাণ্ডব কিন্তু শুরু করে দিবে। এবং বঙ্গোপসাগরে যে বাতাসের গতিমাত্রা দেখা যাচ্ছে প্রায় ঘন্টায় সাতষট্টি কিলোমিটার পর্যন্ত, একেবারে দেখুন দমকা জোড়া হাওয়া সহ সাতষট্টি কিলোমিটার পর্যন্ত এর তাণ্ডব কিন্তু চলতে পারে বঙ্গোপসাগর বুকে। এবং এটি ধীরে ধীরে আরও উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে পারে এবং ভারতের উপকূলীয় অঞ্চলে এটি আঘাত আনার সম্ভাবনা। এর ফলে কিন্তু বাংলার উপকূলীয় বেশ কিছু এলাকায় শুরু হতে পারে দমকা জোড়া হাওয়া এবং বঙ্গোপসাগর উত্তাল হয়ে উঠতে পারে। অবশ্যই জেলা গভীর সমুদ্রতে মাছ ধরতে যাবেন না, উপকূলের কাছাকাছি সাবধানে চলাচল করবেন। সাগর খুবই উত্তাল হতে পারে এবং বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে তিন নম্বর সতর্ক সংকেত দেখে যেতে বলা হতে পারে। তো এদিকে দেখা যাচ্ছে নিম্নচাপের প্রভাবে বেশ কিছু এলাকায় জোড়া হাওয়া, দমকা বাতাস শুরু হতে পারে। দেখুন, বাংলাদেশের উপকূলীয় অঞ্চল আগামী দুই তিন তারিখ থেকে টেকনাফ, তারপর কক্সবাজার এই সকল জেলাগুলোর উপর ঘন্টায় পঁয়তাল্লিশ কিলোমিটার পর্যন্ত ঝোড়ো হাওয়া, দমকা বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। অন্যদিকে মহেশখালী, চকরিয়া, কুতুবদিয়া ঘন্টায় সাতচল্লিশ আটচল্লিশ কিলোমিটার পর্যন্ত বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। চট্টগ্রাম, হাটহাজারী, ফটিকছড়ি, এদিকে সন্দ্বীপ, হাতিয়া, এখানে দ্বীপ এলাকাগুলোর উপর ঘন্টায় আটচল্লিশ কিলোমিটার পর্যন্ত ঝোড়ো হাওয়া, দমকা বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা। হাতিয়া, চরফ্যাশন, লালমোহন, বুরহানুদ্দিন এবং মির্জাগঞ্জ সহ এখানে মঠবাড়ি এবং পাথরঘাটা, কলাপাড়া সহ এবং এদিকে জিয়ানগর, মংলা, সুন্দরবন এখানে বেশ কিছু এলাকায় ঘন্টায় প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে দমকা বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। সঙ্গে সারা দেশের বেশ কিছু এলাকায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতেরও সতর্কতা রয়েছে। এবং শনিবার চার তারিখ নাগাদ দেখতে পাচ্ছি ধীরে ধীরে দেখুন নিম্নচাপের প্রভাব কিন্তু কেটে যাচ্ছে। তো মূলত আগামী দুই তিন তারিখ নাগাদ দেশের উপর সবচেয়ে বেশি প্রভাব থাকতে পারে দক্ষিণ উপকূলীয় অঞ্চল জুড়ে, বিশেষ করে দমকা জোড়া হাওয়া সঙ্গে হালকা মাঝারি বৃষ্টিপাতের সতর্কতা থাকবে। তো নিম্নচাপের হাত ধরে দেশের কোন কোন জেলাগুলোর উপর বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে তো আমরা দেখিয়ে দিচ্ছি এক নজরে। তো আজ সোমবার উনত্রিশে সেপ্টেম্বর দেখা যাচ্ছে সারা দেশের বেশিরভাগ জেলায় আকাশ আংশিক মেঘলা আকাশ সহ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের কিছু কিছু এলাকা জুড়ে বিক্ষিপ্ত আকারে বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। সাতক্ষীরা দিকে চন্দননগর বা কলকাতা দু এক এলাকায় বজ্রবাহী মেঘ তৈরি হয়ে আংশিক বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে এবং সারা দেশের বেশিরভাগ এলাকায় আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে। দেখুন, বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু নেই। এবং মঙ্গলবার তিরিশে সেপ্টেম্বর রাতের দিকে কিন্তু বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে সকাল থেকে শুরু করে এখানে লংগদু, খাগড়াছড়ি, দিঘিনালা, মগিয়াবাড়ি, শিলচর, এখানে সাজেক এই অঞ্চল জুড়ে বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। ফটিকছড়ির দিকে লামা, আলীকদম, চকরিয়া, কুতুবদিয়া এই সকল জায়গাগুলোর উপর অস্থায়ী দমকা জোড়া হাওয়া সহ বিক্ষিপ্ত বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। পাশাপাশি মঙ্গলবার ভোর সকাল থেকে ব্রাহ্মণপাড়া, কুমিল্লা, উদয়পুর, আগরতলা এবং ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, তারপর এদিকে নাসিরনগর, খোয়াই এবং হবিগঞ্জ, তারপর কামালগঞ্জ এবং এদিকে মৌলভীবাজার সহ বেশ কিছু এলাকায় তীব্র বজ্রসহ প্রচণ্ড আকারে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া তিরিশ তারিখ নাগাদ সারা দেশের বেশ কিছু এলাকায় আকাশ আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকবে এবং এদিকে ঢাকা বিভাগের উপরও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রাতের দিকে কাপাসিয়া, ঢাকা, টাঙ্গাইল, তারপর এদিকে দেখুন নরসিংদী, পাবনা, তারপর এখানে ব্রাহ্মণবাড়িয়া, খাতিয়াদি, কিশোরগঞ্জ, কেন্দুয়া, বালুকা, বাঁশটাইল সহ বেশিরভাগ এলাকায় বজ্র বিদ্যুৎ সহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এরপরে বুধবার পহেলা অক্টোবর নাগাদ বাংলাদেশের অনেক এলাকায় ফরিদপুর থেকে শুরু করে পাবনা এদিকে, তারপর রাজশাহীর দিকে, মহাদেবপুর, তারপর এখানে বালুরঘাট, এই অঞ্চল জুড়ে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। পাশাপাশি বাংলাদেশের একেবারে দক্ষিণাঞ্চল চট্টগ্রাম বিভাগের অধিকাংশ এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতেরও সতর্কতা আছে। থানচি, চকরিয়া, তারপর মহেশখালী, বদরখালী, টেকনাফ, এখানে উখিয়া, সেন্ট মার্টিন, তারপর এখানে দেখুন সাতকানিয়া, রঙ্গাছড়ি, রাজস্থলী, বিলাইছড়ি সহ রাঙ্গামাটির দিকে একেবারে দেখুন তীব্র বজ্র সহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এ হচ্ছে মূলত আপাতত বৃষ্টিপাতের সতর্কতা। এরপরে বৃহস্পতিবার দুই তারিখ নাগাদ সারা দেশের দক্ষিণ অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের কিছু কিছু এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করছে আবহাওয়ার ইউরোপিয়ান মডেল। এই নিম্নচাপের হাত ধরে বাংলার উপকূলীয় বেশ কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতেরও কিন্তু সতর্কতা রয়েছে কিছু কিছু অঞ্চল জুড়ে। দেখুন, এটি বৃহস্পতিবার দুই তারিখ নাগাদ তাণ্ডব চালাতে পারে এবং বাংলার বেশ কিছু জেলার উপর আকাশ তীব্র মেঘাচ্ছন্ন, সঙ্গে ঝিরিঝিরি বৃষ্টি, কিছু কিছু এলাকায় মাঝারি, আবার কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতের সতর্কতা থাকবে মূলত মূলত বৃহস্পতিবার দুই তারিখ থেকে। তো এরপরে শুক্রবার তিন তারিখ নাগাদও দেশের বেশ কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। নাগরপুর, পাবনা, শৈলকুপা, মেহেরপুর, সিরাজগঞ্জ, বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, লাখাই, মাদান, তারপর বাগমারা সহ বিশ্বম্ভরপুর এখানে অধিকাংশ এলাকায় একেবারে দেখুন মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। তো দেখুন, এ হচ্ছে বৃষ্টিপাতের সতর্কতা। এছাড়া সারা দেশের বেশ কিছু এলাকায় অস্বস্তিকর গুমোট ব্যবসা গরম অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। তো এ হচ্ছে মূলত আজকের আবহাওয়ার বিস্তারিত আপডেট। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য।